নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালে স্নান পূজা কমপ্লিট, আর চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর চা বসিয়ে দিয়ে এদিক সেদিক একটু মোছামুছি করে নিচ্ছি। রাত্রিবেলা যতই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না কেন, সকালবেলা উঠে আবারও কিন্তু সেগুলো আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। তো সেটাই কিন্তু করে নিচ্ছি। আজ না ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়েছে, তো এর জন্য আর সকালবেলা কোনো ভিডিও করিনি, কারণ এমনিতেই ঘুম থেকে উঠতে একটু বেলা হয়েছে, তার মধ্যে যদি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি অনেকটাই দেরি হবে। এর জন্যই ভাবলাম যে না, আগে এদিকের কাজকর্ম সেরে নিয়ে আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করব। আর সত্যি কথা বলতে আমাদের মতন হাউস ওয়াইফদের এই সকালটা কিন্তু শুরু হয় রান্নাঘর দিয়ে, আর শেষটাও কিন্তু রান্নাঘর দিয়েই শেষ। মানে সকাল থেকে দুপুর রাত্রিবেলা রান্নাঘরেই বেশি টাইমটা আমাদের কাটাতে হয়। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি চিনি চা পাতা দিয়ে দিলাম, আর চাটাও আমার হয়ে গেছে। আর এই যে চাটা ঢেলে নিচ্ছি, এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব। আর আজকে ছেলে স্কুলে যাবে আর ছোটো মেয়ে যাবে না বলছে, তাই একজন যেহেতু স্কুলে যাবে এই জন্য কিন্তু ছেলেকে কালকের একটু ভাত ছিল আলু ভাজা করে খাইয়ে দিয়েছি, আর ও স্কুলে চলে গেছে। আর এদিকে দেখো চা খাওয়া দাওয়া করে ওর বাবা তাড়াতাড়ি করে একটু বাজারে গেছে। তোমরা জানতেই পারছো যে কয়েকদিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি, মানে সোম মঙ্গল বুধ, তো এই তিন দিন কিন্তু সিরিয়ালে আমরা নিরামিষ খেয়েছি। এর জন্য বললাম যে আজকে একটু বাজার করে নিয়ে আসো, কয়েকদিন ধরে তো আমরা নিরামিষ খাচ্ছি। তার মধ্যে ওর বাবা বাড়িতে আছে, এর জন্য কিন্তু চা খেয়েই তাড়াতাড়ি করে বাজারে গেছে দুধ দিতে, ওইদিকে একবারে মাছটাও নিয়ে এসেছে। তো এই যে মাছ নিয়ে আসলো, আর আমি ধুয়ে ধুয়ে আগে মাছ ভাজাটাই বসিয়ে দিলাম। ভাতটা কিন্তু এখনও বসাইনি, ভাবলাম আগে তরকারিটাই রান্না করি, একটু পরে ভাতটা বসাবো। তো এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এখন কিন্তু আমি যা যা রান্না করব সেই সবজিপাতিগুলো কিন্তু কেটে নেব। আর এদিকে টুকটুক করে আমি সবজিও কেটে নিচ্ছি। আর দেখো আমার এক পিঠ মাছ ভাজা কিন্তু হয়েও গেল। তো এই যে এখন মাছটা উল্টে দিচ্ছি, আবার মাছটা উল্টে দিয়ে আর একটু সবজি কাটা বাকি আছে সেটাও কিন্তু আমি কেটে নেব। আর জানো তো ছোটো মেয়েকে বলেছিলাম আর বড় মেয়েকে বলেছিলাম যে তোরা আজকে ঘর দুয়ার পরিষ্কার কর, ওদেরকেও তো কিছু না কিছু কাজ শেখাতে হবে, না হলে তো প্রবলেমে পড়বে। তো ছোটো মেয়ের পড়া হয়ে গেছে, তো ওকে বললাম যে তুই একটা রুম পরিষ্কার কর, আর বড় মেয়েকে বললাম তুই একটা রুম পরিষ্কার কর। আজকে কিন্তু ওদের উপরে দায়িত্ব দিয়েছি জানো তো। তো এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর কি সবজি কেটেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে একটু মাছের তেল ছিল, তো সেই মাছের তেলটাই এখন রান্না করব। তো এই যে পেঁয়াজ লঙ্কাটা এখন ভাজা ভাজা করে নিয়ে আর তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দিব। আর এই যে পেঁয়াজ লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেল, আর এখন দিয়ে দিলাম সবজি। যেহেতু একটু মাছের তেল দিয়ে রান্না করছি, তাই আজকে সবজির মধ্যে দিয়েছি বেগুন, আলু, পেঁয়াজ কলি, বিনস, এই চারটা সবজি দিয়ে আজকে মাছের তেলটুকু রান্না করব। তো বেশি মাছের তেল ছিল না, অল্প একটু। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার মাছের আর কি তেলের চচ্চড়িটা হয়েও গেছে। আর এই মাছের তেলের চচ্চড়িটা খেতে কিন্তু অনেকটা সুস্বাদু হয়েছিল। তো খুব ভালো লাগে আমার মাছের তেল। তো অনেক সময় পেঁয়াজ লঙ্কা দিয়েও করি, আর কখনো কখনো সবজি দিয়েও করি। তো বাচ্চারা তো খায় না, তো ভাবলাম আজকে একটু সবজি দিয়েই করি। আর দেখো কি সুন্দর হয়েছে। তো এদিকে আমার মাছের তেলটা হয়ে গেল। তারপরে এই যে এখন আবার মাছের ঝোলের জন্য এদিকে জিরা সম্বার আর পেঁয়াজ সম্বার দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আজকে দুইটা তরকারি রান্না করেছিলাম, আর দুইটা তরকারি অনেক স্বাদ ছিল। আর যদি দেখো মাছ ভালো হয় তাহলে কিন্তু মাছের ঝোলটাও অনেক ভালো হয়। তো এই যে এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে টমেটো দিয়ে দিলাম, আর সেটাও একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আলুটাও দিয়ে দেব। আর এই যে আলু কেটে নিয়েছিলাম, তো এই যে এখন আলুটাও কিন্তু দিয়ে দিলাম। এখন একটু খালি কড়াইয়ে আর কি, খালি কড়াই বলতে লবণ হলুদ ছাড়া একটু ভাজা ভাজা করে নেব। তারপরে কিন্তু আর কি লবণ হলুদ দিয়ে তারপরে আর একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে তোমাদেরকে বললাম না যে ছোটো মেয়ে বড় মেয়েকে বলেছি ঘর দুয়ার পরিষ্কার করতে, তো ছোটো মেয়েই বেশিরভাগ কাজটা মানে করেছিল, আর বড়টা একটু করেছে। তো ছোটো মেয়ে ওইদিকে একটা রুম পরিষ্কার করে এই যে আর একটা রুমে ধরেছে। দেখো কি সুন্দর চকচক করছে, সব কিছু পরিষ্কার করেছে, কি আর বলি। তো বড়টা করেছে অল্প একটু, আর ছোটোটা কিন্তু বেশি করেছে। আমি বলি সব সময় তোমাদের যে আমার ছোটো মেয়েটা অনেক কাজের, তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজও শেয়ার করে দিলাম। এই যে দেখো এই ঘরেও কিন্তু মানে সবটাই পরিপাটি করে গুছিয়ে নিয়েছে। আর বড় মেয়ে হাঁপসে গেছে, ও শুয়ে পড়েছে। যাই হোক, ওদিকে দেখো চলে আসলাম আবারও রান্নাঘরে। এদিকে কিন্তু আমি মশলা আর কি কষিয়ে নিয়েছি, মশলার মধ্যে দিয়েছি আদা, জিরা, লঙ্কা। তো এই যে এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ঝোল, আর একটু ঝোল লাগবে সেটাও দিয়ে তারপরে কিন্তু মাছটা দিয়ে দিব। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আর একটু ঝোল দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো দিয়ে দিব।
আমি কিন্তু বলক না উঠতেই আমি মাছটা দিয়ে দিই, আমার শাশুড়ির কাছে শিখেছি, সেটাই আমি করি। তো মা কিন্তু ঝোল দিয়ে মাছ দিয়ে দিত, বলতো মাছ আর ঝোল অনেকক্ষণ জাল হলে মাছের ঝোলটা নাকি টেস্ট হয়। তো সেই হিসাব করে আমার শাশুড়ির মতনই রান্না আমি শিখে গেছি। তো ভালোই হয়েছে আজকের মাছের ঝোলটা, ছেলে মেয়ে খেয়ে বলছিল অনেক স্বাদ হয়েছে। এমনিতে মাছের ঝোল ওরা অত পছন্দ করে না, কিন্তু আজকের মাছের ঝোলটা ওরাই বলছিল যে খুব ভালো হয়েছে। তাই আর কি আমিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছেলে মেয়ে বললেই ভালো, আর যদি ওরা না ভালো না বলে তাহলে আমি ভাবি যে আজকে আমার রান্নাটা খুব খারাপ হয়েছে। তো ওইদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আগে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। যেহেতু আজকে রান্নাটা একবারে করেছিলাম, সকালবেলা কোনো রান্না বান্না করিনি, এর জন্য আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। ওর বাবাও ছিল বাড়িতে, তো এর জন্যে তো খাওয়া দাওয়া করে নিয়ে এই যে দেখো এখন গ্যাসটা সাফ দিয়ে মুছে নিচ্ছি। আর যেহেতু মাছ রান্না করেছি গ্যাসটা ভালোই নোংরা হয়েছে। এখন এই যে গ্যাসটাকে ভালো করে মুছে মাছে তারপরে কিন্তু আমি এই যে বাসনগুলো আছে সেগুলো কিন্তু মেজে নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিনের মতন আজও বলবো, আমার যারা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করছো তোমাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওইদিকে গ্যাস ট্যাস মুছে নিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে এখন জায়গা মতন রেখে দিব। আর আমাদের বাড়িতে কারোই শরীর বেশি ভালো না, কয়েকদিন ধরে তো জানোই আমার কতটা শরীর খারাপ গেল। যাই হোক আমি একটু ভালো হয়েছি, এখন আবার ওর বাবার শরীরটা ভালো না। আজকে আবার সন্ধ্যাবেলা ওর বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো এইভাবে চলছে দিনগুলো। যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমার মোটামুটি অনেকগুলো বাসনই আর কি গোছানো হয়ে গেল। আর জানো তো অনেকগুলো বাসন ছিল, তো কি আর বলি, এক ঝুড়ি সকালবেলা আজকে বাসন গোছানো হয়নি, দুপুরে সকালের বাসন নিয়ে এসেছি। তো এই যে এখন কিন্তু আমার মোটামুটি বাসন গোছানো হয়ে গেল। আর এই যে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম কিভাবে আমি আমার বাসনপত্র এই ছোট্ট জায়গাটার মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখি। তো দেখো সব কিছু ঝকঝকে তকতকে করে একবার পরিষ্কার করে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমি রেডি হয়েছি, এখন যাব ওর বাবাকে নিয়ে ডাক্তারের কাছে। ওর বাবা ক্যামেরায় আসতে চায় না, এর জন্য ওকে আমি বেশি নিই না ক্যামেরায়। তো এই যে দেখো, আমাদের কিন্তু ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেল, আর আমরা কিন্তু এখন এই দিনহাটা শহর দিয়ে বাড়ি যাচ্ছি। তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে, আবারও বলছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।